P Q two, P Q one, P Q five এবং হলো P Q six. P L two line short আছে, ভিবাস টোয়েন্টি দেওয়া আছে, আর ভিবাস টোয়েন্টি আর ভিন টোয়েন্টি এইটা হচ্ছে মেন ভোল্টেজ যেটা মাদারবোর্ডে ডিস্ট্রিবিউশন হবে। জাস্ট আপনার উপরে যেটা থাকবে তার রিভার্স, মানে আয়না সিস্টেমের মতন আপনার এটা অপোজিট সাইড হবে। আসসালামু আলাইকুম, কাজ করতেছিলাম লেনোভো ল্যাপটপে। এটা হলো কোর I five eight জেনারেশনের একটা মাদারবোর্ড। আজকের এই ভিডিওটা করার একটা কারণ আছে। আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল এক্স ওয়ান কার্বনের। তো সেইটাতে আমি টাইপ সি পোর্ট সম্পর্কে একটু আলোচনা করছিলাম। তো এখন যেটাতে কাজ করছি সেটা হলো টাইপ সি পোর্টের। এটার প্রবলেমটা হচ্ছে নো পাওয়ার, সাথে এইটা পাওয়ারটা যখন চলে যায় তার আগ দিয়ে এটার ব্যাটারি লাইনও প্রবলেম করছিল, মানে ব্যাটারিতে চলছিল, কখনো চার্জ হচ্ছিল কখনো হচ্ছিল না, এ ধরনের প্রবলেম হচ্ছিল। ব্যাটারি চার্জিংয়ের একটা ইস্যু ছিল, সাথে পরবর্তীতে এটা নো পাওয়ার প্রবলেম হয়ে গেছে। আমি ল্যাপটপটা আপনাদেরকে আগে দেখাই। এই মাদারবোর্ডগুলো আসলে খুব ইজিলি কিন্তু সলভ করা যায়। এটা হলো থিঙ্কপ্যাডের টি চারশো আশি মডেল এবং I five eight জেনারেশনের মাদারবোর্ডগুলো খুব ইজি, এই প্রবলেমগুলো হলে খুব ইজিলি এগুলো সলভ করা যায়। আমি আপনাদেরকে দেখাই দেবো যে এটার ওয়ার্কিং প্রসেসটা কি I five eight generation Lenovo এই ল্যাপটপের। আমাদের মাদারবোর্ডের এটার পার্ট নাম্বারটা হচ্ছে N M B five zero one. তো আমাদের এই মাদারবোর্ডের প্রসেসরটা দেওয়া আছে আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর দেওয়া আছে। তো আসলে এইটার বিষয়টা কি, যে এটার যে চার্জিং পোর্টটা, সেই চার্জিং পোর্টটা থাকে হচ্ছে ঠিক এই টাইপের, তাই তো, টাইপ সি পোর্ট, এবং টাইপ সি পোর্টের লেআউটটা হচ্ছে এইটা। তো এখান থেকে আমাদেরকে কিন্তু বুঝতে হবে যে লাইনগুলো কোথায় যাবে, কোনটা কোথায় যাবে। যেমন এই আটশো চল্লিশ G three, G four, G five এই ধরনের মাদারবোর্ডগুলো দেখেন ডিসি জ্যাক আছে, ডিসি জ্যাক কানেক্টর আছে, এই যে ডিসি জ্যাক কানেক্টর, অথবা মাদারবোর্ডের সাথেও থাকতে পারে ডিসি পোর্ট, এই যে এগুলোতে ডিসি পোর্ট আছে। সব ল্যাপটপেই আপনার এরকম ডিসি পোর্ট থাকবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই মাদারবোর্ডগুলোতে এই মাদারবোর্ডগুলোতে ফার্স্ট মসফেট, সেকেন্ড মসফেট হয়ে সিএলআর এর মাধ্যমে চলে যাবে ভিন ভোল্টেজটা। এটা ভিন ভোল্টেজ, আমাদের অ্যাডাপ্টার ভোল্টেজ, তারপর first MOSFET, second MOSFET, C L R এর মাধ্যমে, এটা C L R point P R one zero three, এই সিএলআর এর মাধ্যমে আমাদের এই ভোল্টেজটা পুরো মাদারবোর্ডে ডিস্ট্রিবিউশন হবে নাইনটিন ভোল্টটা। এবং এটাতে দেখেন ব্যবহার করা হয়েছে B Q two four seven three eight, এটা হলো একটা চার্জিং আইসি। আমি প্রথমে ওপেন করব হচ্ছে টাইপ সি পোর্টটাকে। দেখেন টাইপ সি পোর্টের মধ্যে আমাদের টোটাল পিন আছে চব্বিশটা, তার মধ্যে বারোটা উপরে বারোটা নিচে, সাইডে হলো গ্রাউন্ড। এখন এই পোর্টটার সিস্টেমটা হচ্ছে, পোর্টটা জাস্ট আপনার উপরে যেটা থাকবে তার রিভার্স, মানে আয়না সিস্টেমের মতন আপনার এটা অপোজিট সাইড হবে। তার মানে দেখেন ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ানের ডাটা লাইন আছে এবং হলো ইউএসবি টু পয়েন্টের ডাটা লাইন আছে। সিসি হলো, এটা হলো পিডি কমিউনিকেশনের সাথে কমিউনিকেশন করে, ভি বাসটা হলো মেন ফাইভ ভোল্ট, মানে যেটা দিয়ে ওর ভোল্টেজটা আসবে।
তো এখানে থাকে আমাদের একটা পিডি কমিউনিকেশন করে, পিডি কন্ট্রোলার থাকে এই মাদারবোর্ডে, আর ভিবাস হলো পাওয়ার লাইন। ইন ডিটেলস দেওয়া আছে এখানে, কিন্তু এটার সিস্টেমটা হলো রিভার্স। মানে আপনার এই পাশটা থেকে দেখাই, ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ানের ডাটা লাইনের এখানে দেখেন S S T X minus T X plus, এইটা ঠিক অপোজিট সাইডে চলে যাবে, T X plus T X minus, মানে ট্রান্সমিশন প্লাস মাইনাস নিচে অপোজিট সাইডে। আবার আপনি যদি রিসিভ দেখেন আর এক্স প্লাস মাইনাস, দেখেন থ্রি পয়েন্ট ওয়ানের এই পাশে, তো অপোজিট সাইডে চলে গেছে, এটা এই পাশে। জাস্ট আপনি আয়নার সামনে যদি দাঁড়ান, সেটা আয়নাতে ধরলে যেটা হয় সেই জিনিসটা কিন্তু এখানে করা আছে। এখান থেকে আপনারা দেখেন যে আমরা যেই পোর্টটা দেখাচ্ছিলাম সেই পোর্টটা আমাদের উপরে এ টুয়েলভ, বাট এখান থেকে দেখেন বি টুয়েলভ পড়ছে, মানে বি ওয়ান এখান থেকে শুরু করছে, মানে এ ওয়ান এখান থেকে যদি শুরু করি তাহলে বি ওয়ানটা আমরা এখান থেকে কিন্তু শুরু করছি, তার মানে ঠিক অপোজিট সাইড। কনফিগারেশন চ্যানেল মানে এই যে সিসি আছে, এখানে দেখেন সিসি ওয়ান এবং সিসি টু আছে। তো যদি সিসি ওয়ান কনফিগারেশন চ্যানেল দিয়ে যদি আমার সিলেকশন হয়, এই যে এই চার্জার পোর্টে, এই চার্জার এই পোর্টে কি লাগানো হয়েছে, মানে অ্যাডাপ্টার দেওয়া হয়েছে নাকি ওটিজি দেওয়া হয়েছে, এটা এই চ্যানেল কনফিগারেশন দ্বারা ডিসাইড করে। তো এখানে সিসি ওয়ান দিয়ে যদি আপনার অ্যাডাপ্টার ডিটেকশনটা হয়, চ্যানেল কনফিগারেশন হয়, তাহলে সিসি টুটা হবে এই কেবলের ভোল্টেজ ফাইভ ভোল্ট, সেটা তখন কিন্তু সিসি টু হয়ে যাবে। আবার যদি সিসি টু আপনার চ্যানেল কনফিগারেশন হয়ে যায় তাহলে এটাতে ভোল্টেজ যাবে জাস্ট অপোজিট সাইড, আর ভি বাসটাতে মেন ভোল্টেজ যাবে। এটা হলো এর ইন্টারনালি একটা স্ট্রাকচার। ইন ডিটেলস হয়তো আরও ভালো করে বুঝাই দিতে গেলে ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। তো আসলে এই মাদারবোর্ডের প্রবলেমটা হয়েছিল নো পাওয়ারের। তো নো পাওয়ার হওয়ার পরে ইউজার বুঝতে পারে নাই, দেখেন নতুন একটা অ্যাডাপ্টার কিনছে, আমার কাছে কিন্তু নতুন অ্যাডাপ্টার সহই নিয়ে আসছে। এটা হলো নিউ অ্যাডাপ্টার, এটা অবশ্য পঁয়ষট্টি ওয়াটের, আর ওনার যেটা আছে সেটা হলো পঁয়তাল্লিশ ওয়াটের। তো ওনার এই যে অ্যাডাপ্টারটা সেটা কিন্তু ভালো আছে, উনি বুঝতে পারে নাই, যার কারণে উনি নতুন একটা অ্যাডাপ্টার আবার অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছে। তো ওনার অ্যাডাপ্টার কিন্তু এটা ভালো আছে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি এইটার কোথায় প্রবলেম সেই জায়গাটা, লোকেশনটা আমি ট্রেস আউট করে দিচ্ছি। ভিবাস টোয়েন্টি দেওয়া আছে, আর ভিবাস টোয়েন্টি আর ভিন টোয়েন্টি, এইটা হচ্ছে মেন ভোল্টেজ যেটা মাদারবোর্ডে ডিস্ট্রিবিউশন হবে, যেটা আমাদের সিএলআর পয়েন্ট থেকে অন্য মাদারবোর্ডে যায়, সেটা কিন্তু এই ভিন টোয়েন্টি। মাদারবোর্ডটা দেখেন, এই যে পিএল টু, এইখানে দেখেন পিএল টু, পিএল টুর মসফেটের বাইরের দিকে আমি যখন মিটারটা ডায়োড মোডে রাখছি তখন দেখেন বিপ দিচ্ছে, short, P L two short. This is the main point যে এই জায়গাটা ফল্ট। এখানে কোনো অবস্থাতে বিপ দিবে না, এখানে কিন্তু একটা ডায়োড ইম্পিডেন্স উঠবে। তো এখানে শর্ট দেখাচ্ছে, তাহলে আমাদের হতে পারে পিকিউ ফাইভ শর্ট, নাহলে পিকিউ সিক্স শর্ট, নাহলে এই লাইনে যে ক্যাপসগুলো আছে সেটা শর্ট, অথবা এখানে শর্ট। মোট কথা আপনার পিকিউ ওয়ান P Q two, five, six. Board view সম্পর্কে আপনারা জানতে চান তাহলে সেটা কমেন্ট করবেন। মাদারবোর্ডের বোর্ড ভিউ কি করে বুঝতে হয় অথবা আপনারা কিভাবে রিড করবেন এটা এটা কিন্তু হয়তো বলে দেবো আলাদাভাবে একটা ভিডিও করে। তাহলে সেক্ষেত্রে দেখবেন যে আসলে এই বোর্ড ভিউয়ের মাধ্যমে খুব ইজিলি মাদারবোর্ড ট্রেস আউট করা সম্ভব। আমি যদি অ্যাডাপ্টারটা দিই তাহলে এখানে কিন্তু একটা পাওয়ার আসলে এখানে বাতিটা এখানে বাতিটা কিন্তু জ্বলে উঠবে। বাতিটা জ্বলে উঠলে বোঝা যাবে যে মেন পাওয়ারটা ইনপুট হয়েছে। তো দেখেন আমি অ্যাডাপ্টারটা দিচ্ছি কিন্তু এখানে কিন্তু কোনো বাতি জ্বলে উঠতেছে না। বোর্ড ভিউ অথবা ডায়াগ্রাম সম্পর্কে জানতে চান আমাকে কমেন্ট করবেন, সেই ক্ষেত্রে আমি আলাদাভাবে ভিডিও তৈরি করে দেবো। P Q two, P Q one, P Q five এবং হলো P Q six, P L two line short আছে, এই এতটুকুর ভিতরেই আমাদের প্রবলেমটা আছে। সো আমি কাজটা করে নিই, তারপরে আপনাদের সাথে আবারও শেয়ার করছি। তো গাইজ ফাইনালি ল্যাপটপটা সেটিং করে ফেলছি। দেখেন টি চারশো আশি I five eight generation, problem তো ছিল নো পাওয়ারের, এখন ব্যাটারি তো ব্যাকআপ দিচ্ছে, এই যে ব্যাটারি তো চলতেছে এবং হচ্ছে চার্জার লাগালেও কিন্তু চার্জ উঠছে, আমি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে কাজটা, এই যে ব্যাটারিতে চলছে। এই ভাই অবশ্যই দেশের বাইরে থাকে, কোরিয়াতে থাকে, উনি চলে যাবে আগামীকালকে। তো শেষ সময় এই জন্য একটু খুব পারাপারি করতেছিল যে একটু দ্রুত রেডি করে দেওয়ার জন্য। তো ফাইনালি মাদারবোর্ডটা রেডি হয়েছে এবং চার্জ উঠতেছে। এটা চার্জ এখন ফিফটি টু পার্সেন্ট, মানে কিছুক্ষণ আগে ছিল এটাতে উনচল্লিশ পার্সেন্ট। আপনাদের মাদারবোর্ডের সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করলাম খুব অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে একটা টাইপ সি পোর্টের সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তারপরও আপনারা যদি মাদারবোর্ডের এটা পিডি কন্ট্রোলার সম্পর্কে জানতে চান আলাদাভাবে ভিডিও করব। এবং এটার যেহেতু চার্জিং আইসির ওয়ার্কিং প্রসেসটা আলাদা, two five seven double zero A, এইটা অন্য আমাদের যে চব্বিশ সাতশো আশি, চব্বিশ সাতশো আটত্রিশ যত আইসি আছে তার থেকে যেহেতু আলাদা, সেহেতু আপনারা বললে আমি সেভাবে আলাদাভাবে শুধু চার্জিং আইসির উপরে ভিডিও তৈরি করে দেবো, সেটার ফাংশনাল ডায়াগ্রাম অথবা ওয়ার্কিং প্রসেস সম্পর্কে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। গাইস, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়েন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।